কিরে ভাই, তুই গালে হাত দিয়ে কি ভাবছিস? চিন্তা চিন্তা। তোর আবার কিসের চিন্তা? হ্যাঁ, সিগারেট নিয়ে। কি হয়েছে? কি হয়েছে সিগারেটের? কি হয়েছে ভাই? সিগারেট ছাড়ার একটা সহজ উপায় বলতো আমাকে। সিগারেট খাস না। এর থেকে সহজ উপায় বল। এর থেকেও সহজ উপায়, হুম, তুই সিগারেট কিনিস না।
Shut the fuck up.
এর থেকেও সহজ উপায় বল।
अबे साले।
তোর বাপের ফোন নাম্বারটা দে আমাকে। হ্যাঁ, এর থেকেও সহজ উপায় বল। ভাই একটা সিগারেট জ্বালিয়ে না পেছনে ঢুকিয়ে নে, ঠিক আছে? ভাই সালা আমি বন্ধু না চ্যাট জিপিটি, কোশ্চেনের পর কোশ্চেন, কোশ্চেনের পর কোশ্চেন, বোকা চোদা।